ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী দুববাটি আমিরুল কামিল মাদ্রাসা, এটা অনেক পুরাতন একটি মাদ্রাসা। এই মাদ্রাসায় আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে কামেল মাস্টার্স পর্যন্ত আছে। আমরা এই মাদ্রাসা অনেক ছোট থেকে অধ্যয়ন করতেছি।
কবে জানি হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি। কবে জানি হব মদিনার মুসাফির, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি। আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি। তিনি এমন নবী যার প্রেমে পড়ে রব দরুদ পড়ে তাকে মায়া করে। তিনি এমন নবী যার প্রেমে
অনেক আমাদের এই প্রতিষ্ঠানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমাদের এই প্রতিষ্ঠানটা যখন দেখি আমাদের হৃদয় স্পন্দিত হয়ে যায়, অনেক মায়া স্মৃতি জড়িয়ে আছে এখানে। আমরা এই প্রতিষ্ঠানের
রব দরুদ পড়ে তাকে মায়া করে, নিলেন দাওয়াত দিয়ে তিনি আরশে পাকে, তার মোলাকাতে ভালোবেসে যাকে, সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর, সেই নবীজির জিয়ারতে হয়েছি অধীর। নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি, নয়ন ভরে দেখব আমি রওজা নবীজি। আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমার প্রিয় নবীজি। ভালো।